ধর্ষণ এবং তার যে হত্যার হত্যার দাবিতে কর্মসূচি হচ্ছে, এই মানববন্ধন কর্মসূচি থেকে থেকে আমরা যে ঘটনাটি ঘটে গেল তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি এবং সারা বাংলাদেশে এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে তার ঘটনা এই ঘটনাগুলো এখানকার রাষ্ট্র যেন যথোপযুক্ত একটা বিচারের একটা আইন করে তার দাবি আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরাম এখান থেকে করছি। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে আপনারা যারা শুনছিলেন আপনাদেরকে পুনর্বার শুভেচ্ছা জানিয়ে আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরাম আজকের এই মানববন্ধন শেষ করছি।
আসলে কুড়িগ্রামে যে রাজীবপুরে গৃহবধূকে গণনির্যাতন করা হয়েছে তার বিরুদ্ধে মূলত সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে আজকের আমাদের এই সংক্ষিপ্ত মানববন্ধন। আমরা দেখছি যে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা নারীরা যে কাজ করছি সেখানে আমাদের যে নিরাপত্তা নেই, আমাদের বিভিন্নভাবে আমাদের উপর মল যারা আমাদের বিভিন্নভাবে নির্যাতনের শিকার করছে, তাদের আমরা নির্যাতিত শিকার হচ্ছি, যার কোনো শাস্তি পাচ্ছে না। তেমনই একটা উল্লেখযোগ্য ঘটনা গত তারিখে আমরা দেখতে পাই যে রাজীবপুরে, কুড়িগ্রামের রাজীবপুরে এক গৃহবধূকে তার তারা কিছু টাকা লোন নিয়েছিল, সে লোনের টাকা পরিশোধ করতে না পারায় তাদেরকে কিভাবে গণহত্যা মানে গণনির্যাতন করে এবং তারা যে পুলিশের কাছে রাষ্ট্রের যে আইন আছে যেখানে আমরা আমাদের সু মানে আমরা আমাদের যে অধিকারটা সে অধিকারটা পাবো, একটা বিচার পাবো, সে বিচার পাওয়ার না পেয়ে আমাদের আইন থেকে যে প্রত্যাখ্যান করে দেওয়া হলো, তার বিনিময়ে তারা নিজের সম্মানটুকু বাঁচাতে না পেরে কিভাবে তারা মৃত্যুর দিকে ধাবিত হয় এবং অবশেষে তার স্বামী এবং স্ত্রী একটা ছোট বাচ্চাকে রেখে সে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয় এবং বিষ পান করে। তো দেখা যাচ্ছে যে এখান থেকে আমরা আমাদের সঠিক যে ন্যায্য অধিকারটা সেটাও পাচ্ছি না এবং অন্যায় যে শিকার হচ্ছে তার যে মূল বিচারটা সেটুকু আমরা পাচ্ছি না। এই উপলক্ষে আজকে আমাদের সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে আমাদের মানববন্ধন।